চ্যাম্পিয়ন্স ট্রফি মাঠে গড়াবে উনিশ ফেব্রুয়ারি। তার আগে একের পর এক চোটের হানায় ছিটকে পড়েছেন ক্রিকেটাররা। চোটের কারণে অস্ট্রেলিয়া তো নাকাল, ছিটকে গেছেন অধিনায়ক Pat Cummins, Josh Hazlewood, Mitchell মার্শের মতো তারকারা। টুর্নামেন্টের শুরুর আগেই ছিটকে পড়াদের তালিকায় আছেন আনরিখ নরকিয়া, সাইম আইয়ুবের মতো তারকারা। এই মিছিল আরও বড় হতে যাচ্ছে। পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুর আগে ভারতের ওয়ানডে ও টি-টোয়েন্টি সিরিজ খেলছে ইংল্যান্ড। এই ম্যাচে চোট পেয়ে সেই তালিকায় যোগ হয়েছে ইংল্যান্ডের জ্যাকব বেথেল। ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে চোট পেয়ে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গিয়েছেন এই ইংলিশ তারকা। বাটলার বেথেলকে নিয়ে বলেন, আমি নিশ্চিত যে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছে। সত্যি বলতে এটা তার জন্য সত্যি হতাশাজনক। সে ওই দিন দুর্দান্ত খেলেছে এবং সত্যি সে রোমাঞ্চকর খেলোয়াড়দের মধ্যে একজন। তাই এটা লজ্জাজনক যে একটি আঘাত তাকে ছিটকে ফেলবে। দুই হাজার বাইশ সালের পর ইংল্যান্ড জাতীয় দলে ডাক পেলেন ব্যান্টন। যদিও ইংলিশদের হয়ে সবশেষ ওয়ানডে খেলেছেন দুই হাজার বাইশ সালের আগস্টে। ভারত সিরিজে বাকি ম্যাচের জন্য তাই ইংল্যান্ড থেকে উড়িয়ে নিয়ে আসা হয়েছে টম ব্যান্টনকে। আজ দলের সঙ্গে যোগ দেওয়ার কথা রয়েছে এই তারকার। সম্প্রতি ইন্টারন্যাশনাল লিগ টি-টোয়েন্টিতে এমআই এমিরেটসের হয়ে খেলেছেন ব্যান্টন। এগারো ইনিংসে চুয়ান্ন দশমিক সাতাত্তর গড় এবং একশো একান্ন দশমিক উনসত্তর স্ট্রাইক রেটে চারশো তিরানব্বই রান করেছেন তিনি। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে দারুণ ছন্দে থাকা ব্যাটারের সুযোগ এসেছে ইংল্যান্ড একাদশে জায়গা করে নেওয়া। আগামী বারো ফেব্রুয়ারি পর্যন্ত স্কোয়াডে পরিবর্তন আনতে পারবে দলগুলো। যদিও কেউ চোটে পড়ে তাহলে টেকনিক্যাল কমিটির অনুমতি নিয়ে পরিবর্তন আনতে পারবে।